আসার পর আবার গেম স্টার্ট দিয়ে দিলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
একটা স্কুলে
বিয়ের ভাড়া।
ঠিক আছে।
গাড়ি গাড়ি।
ও রাইট না।
তো চলুন ভাই, আজকে আমি কলেজ থেকে এসে রেস্ট নিয়ে গেম খেলতে শুরু করলাম।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man.
দেখুন তো ভাই, আমাদের গেম শুরু হয়ে গেছে।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know. With
হ্যাঁ, এটা আসলেই হওয়া না, তারপরে হচ্ছে যে বলা হবে না। তবে আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে। যারা যারা আমাদের গেমটা দেখতেছে তারা তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই।
Mail. Please take up mail. No, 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 please take up pick.
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তো ভাই পিকের মধ্যে নামলাম, অসংখ্য এনিমি পিকের মধ্যে, অসংখ্য। দেখছেন ভাই গাড়ি নিয়ে নামতেছে ভাই, ক্রিমিনালের গাড়ি ভাই, ক্রিমিনালের গাড়ি নিয়ে নামতেছে ও। ভাই MP40 পেয়ে গেছি, এখন শুধু হাতের সামনে এনিমি পেলেই হলো। ভাই এনিমিটা টেরই পেলো না যে আমি কোন দিক থেকে আসলাম। এনিমিটার কপাল খুবই খারাপ।
Double kill.
বর্তমানে আমার কিল করতে হবে। আর কিল করার জন্য এই গানটা খুবই প্রয়োজন।
Triple kill. Quadra kill.
তো ভাই দেখলেন আমি 5টা কিল করছি, এবার ঘুরে নিয়ে চেষ্টা করবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমাদের চ্যানেলে এখনও মনিটাইজেশন অন হয়নি, মনিটাইজেশন অন হয়নি। আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন যাতে আমাদের মনিটাইজেশন অন হয়।
ও নো ভাই, গেম গেছে ভাই, এটা কি ভাই?
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
ভাই বলেছে ভাই, আর কি প্রয়োজন ভাই? আপনারা স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করুন ভাই প্লিজ, লাইক হয়ে যাবে। আর ভাই আপনারা আমার সাথে যদি খেলতে চান কমেন্ট করতে পারেন।
টুর্নামেন্ট চালু আছে।
যারা যারা লাইক দেন এখন লাইক দিন, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করুন, লাইক হয়ে যাবে। আপনাদের লাইকের জন্যই আমরা এই লাইভগুলো ছাড়ি, তো জলদি জলদি লাইক করে দিন প্লিজ ভাই, লাইক করে দিন। এই লাইকের জন্য এই লাইভগুলো আমরা ছেড়ে থাকি। এখন দেখা গেল লাইকই যদি না পড়ে ভাই, নিচের দিকে এনিমি আছে, তো যেহেতু এনিমিটা নিচের দিকে, সামনেও মনে হয় এনিমি আছে ভাই, সতর্ক বা সতর্ক হয়ে খেলতে হবে আমার।
ভাই কি করতেছেন আপনার? স্প্রে করে ডাবল ট্যাপ করুন আর কমেন্ট করুন ভাই, যাদের যাদের যা প্রশ্ন থাকে কমেন্ট করুন ভাই। MP40 আমার মনে হয় না এনিমিটা আছে এখানে, কারণ যে পরিমাণে ড্যামেজ দিচ্ছি আমি দূর থেকে। আলহামদুলিল্লাহ ভাই কোনো মেডকিট নেই ভাই, কোনো প্রকার ওখান থেকে বেঁচে আসলাম ভাই। এখানে আমাকে সার্ভাইভ করতে হবে, আমার কাছে মেডকিট নেই। তো আমি যদি এখানে টিকে থাকতে পারি তাহলে ভালো, না হলে আমি পারবো না। মেডিকিটও নেই আমার কাছে। এনিমিটা যদি এখান থেকে যায় তাহলে তো ভালো, আর না গেলে তো আমি মরবো ভাই। খেয়েছে এনিমিরা, তো এখন আমাকে এখান থেকে পালাতে হবে, কারণ এখানে থাকাটা আমার ঠিক না। ভাগ্যক্রমে এই ক্যারেক্টার স্কিলটা ছিল, নয়তো আমি যেতাম ভাই। কিন্তু কোনো প্রকার কোনো মেডকিট নাই। 107 HP কীভাবে হবে ভাই? মাশরুমটা খাই, তাহলে না হয় জীবনটা একটু বাড়বে। আর ভাই আপনারা কমেন্ট করুন, কমেন্ট করুন। কী করতেছেন ভাই আপনারা? কমেন্ট করুন, শুধু কমেন্ট করুন, কমেন্ট করে কমেন্ট বক্স ভরিয়ে দিন। এখন সুপার মেডিকেল 2000 টোকেন পাইছি ভাই, কারো লাগে ম্যাক্স গান পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, কারণ কি ম্যাক্স গান পেলাম।
ওকে ভাই, ভাই আমার মনে হয় এই গানটা আমার পক্ষে চলা সম্ভব না, তাই এই গানটা চেঞ্জ করলে ভালো হয়। এখানে ওইরকম কোনো গান নেই, এই গানটাই চালাতে হবে, কারণ এটা ওয়ালের ভেতর দিয়ে লাগতে পারে, তাই এই গানটা উত্তম। তাছাড়া আমার কাছে আছে সাইলেন্সার ক্যারেক্টার। আর ভাই আপনারা কি করতেছেন ভাই? স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করুন, লাইক হয়ে যাবে ভাই। প্লিজ লাইক করে দিন ভাই, আপনাদের কাছে অনুরোধ ভাই, লাইক করুন। আর ভাই আপনারা যদি আমার সাথে খেলতেছেন ভাই কমেন্ট করুন, প্লিজ প্লিজ কমেন্ট করুন। কমেন্টে বলুন কে কে আমার সাথে খেলবেন। হ্যালো ভাই, কমেন্টে বলুন কে কে আমার সাথে খেলবেন, আমি সকলের সাথেই খেলবো। কমেন্টে বলুন, কমেন্ট খোলা আছে ভাই। হ্যালো ভাই, কমেন্ট করুন, কমেন্ট। টপ 10 অলরেডি করে ফেলেছি ভাই। আর ভাই কমেন্ট করুন ভাই, কমেন্ট প্লিজ কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন। হ্যালো ভাই, আপনারা কমেন্ট করছেন না কেন ভাই? কমেন্ট করুন প্লিজ, কমেন্ট করুন ভাই। এখন কি হবে ভাই? ভাই কমেন্ট করুন প্লিজ, আপনাদের কাছে একটাই অনুরোধ, কমেন্ট চাই আপনাদের কাছে, কমেন্ট চাই ভাই, প্লিজ কমেন্ট করুন। আর যারা যারা লাইক করেন স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করুন ভাই, লাইক দিন ভাই। ওই প্লেয়ারটাকে মারতে পারলেই হলো।
Dominating.
ভাই লাইক করুন, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করুন ভাই, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করুন, লাইক হয়ে যাবে ভাই, প্লিজ লাইক করে দিন ভাই। আপনাদের কাছে আর কিছুই চাই না ভাই, লাইক চাই ভাই শুধু একটা। আপনাদের কাছে শুধু লাইক চাই ভাই, প্লিজ লাইক করে দিন ভাই। ওইদিকে মনে হয় আর ঘরের উপর একটা এনিমি শুয়ে আছে ভাই, দেখি যদি এখন থাকে তো এখানে মারবো ওকে। হয় ভাই।